কোনো একটি সমাজে বা রাষ্ট্রে কেউ কীভাবে ফ্যাসিস্ট হয়ে ওঠে বা কীভাবে রেজিম সৃষ্টি হয়, এই ব্রেকডাউন আমাদের স্পষ্ট থাকা খুব জরুরি। কারণ ফ্যাসিস্ট বা রেজিম তৈরি হওয়ার প্রথম সুযোগ তৈরি হয় আমাদেরই অসচেতনতার কারণে। আরেকটি ফ্যাসিস্ট বা রেজিম তৈরির ক্ষেত্রে বাধা তৈরি করতে হলে আমাদের অবশ্যই জানতে হবে কীভাবে তা সৃষ্টি হয়। ১. ফ্যাসিস্ট বা রেজিম একদিনে তৈরি হয় না, এটি দীর্ঘ একটি প্রসেসের মধ্যে দিয়ে তৈরি হয়। ২. কোনো একটা আইডেন্টিটি বা দল, সমাজ বা রাষ্ট্রের কোনো দুর্বল অবস্থা, সংকটকাল কিংবা বিশেষ কোনো ঘটনাকে সামনে রেখে বিশ্বাসী, শুভাকাঙ্ক্ষী সেজে ক্ষমতা গ্রহণ করে নেয় বা দখল নেয়। ৩. এরপরে তারা সমাজ এবং জনগোষ্ঠীকে কন্ট্রোল করার মিশন হাতে নেয়। এই কাজ করার জন্য তারা সমাজে বিভিন্ন মেকানিজম, ইনস্টিটিউশনস তৈরি করে। যেমন মনে করুন মিডিয়া, পেইড বুদ্ধিজীবী, পোষা সুশীল শ্রেণী। এদের কাজ হচ্ছে জনমনে একটি বিশেষ আদর্শ, চিন্তা, চেতনা এবং বিশ্বাসের ব্যাপারে মনোজগৎ তৈরি করা এবং একই সাথে যদি আগে থেকে সেই সমাজে কোনো বিশ্বাস, মূল্যবোধ, আদর্শ থেকে থাকে যা সমাজ এবং জনগণকে একত্রিত করে রেখেছে এবং যা ভবিষ্যতে রেজিমের জন্য চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে, তবে সেটিকে আপরুট করা।
সন্ত্রাস, সন্ত্রাসগুলো রয়েছে মিলিটারি
এই জন্য তারা প্রথম যে কাজটি করে তা হচ্ছে সে বিশ্বাস এবং আদর্শকে ডিলেজিটিমাইজ করা, সে আদর্শের ধারক, বাহক, প্রচারক এবং অনুসারীদের ডিহিউম্যানাইজ করা। ৪. মানব বিশ্বাস সমাজ কিংবা রাষ্ট্র পরিচালনায় মৌলিক একটি বিষয়, যদিও আমরা সেটি সচেতনভাবে উপলব্ধি করি না। আমাদের এই অসচেতনতার সুযোগ নিয়েই তারা আমাদের বিশ্বাস নতুন করে কোট করে। তারাই ঠিক করে দেয় আমাদের বিশ্বাস কেমন হবে আর কেমন হবে না।
অর্থাৎ ধর্ম যার যার, কিন্তু উৎসব সবার।
যার যার ধর্ম তার তার, উৎসব সবার।
ধর্ম যার যার আর উৎসব সবার।
ধর্ম যার যার, উৎসব সবার।
ধর্ম হলো যার যার, উৎসব হলো সবার।
আমরা বিশ্বাসের বিষয়টি একটু আলোচনা করে দেখাচ্ছি। কেন বিশ্বাস এত জরুরি? কারণ বিশ্বাস হচ্ছে একমাত্র মানবীয় উপাদান যা যথাযথ ব্যবহার করে আপনি কোনো রকম ভায়োলেন্স ছাড়াই বিশাল জনগোষ্ঠীকে সুনির্দিষ্ট একটা দিকে পরিচালিত করতে পারবেন। মানুষ যা বিশ্বাস করে তা অনুসরণ করে। বিশ্বাসে মানুষ বিশ্বাসের উৎস, কাঠামো, নেতৃত্বের দিকে ধাবিত হয়। বিশ্বাস মানুষকে একত্রিত রাখে, সামাজিকভাবে সংহত রাখে। বিশ্বাস মানুষকে অনুগত করে। সহজ ভাষায় যদি বলা হয়, কেবলমাত্র বিশ্বাস দ্বারাই কোনোরকম শ্রম, শক্তি, সম্পদ ব্যয় করা ব্যতীত মানুষকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। এই জন্যই মানব সমাজ পরিচালনায় বিশ্বাসের গুরুত্ব সবার উপরে। আপনি কি বিশ্বাস করেন সেটি আপনার সমাজ, রাষ্ট্র এবং দুনিয়া। দুনিয়ার কোনো রাষ্ট্র কাঠামোর কাছেই এমন কোনো রিসোর্স নেই যা দ্বারা সে শতভাগ নিশ্চয়তার সাথে তার সকল জনগণকে নিয়ন্ত্রণ করতে পারবে, একমাত্র বিশ্বাস ব্যতীত। যখন জনগণ বিশ্বাস করে নেয় কোনো ব্যক্তি বা দল বা আদর্শ তার কল্যাণ চায়, তাকে নিরাপদ করতে পারে, তখন সে নিঃশর্তে তার যে কোনো কিছু মেনে নেয়।
এই জন্য ইসলাম সর্বপ্রথম আলোচনা শুরু করে আল্লাহর প্রতি বিশ্বাস দিয়ে, এবং সেই আলোচনাও শুরু হয় আল্লাহ ব্যতীত অন্য সকল বিশ্বাসকে অস্বীকার করার মাধ্যমে। বিশ্বাসের গুরুত্ব এই আলোচনায় এর চেয়ে বেশি উল্লেখ করার সুযোগ নেই। ৫. রেজিম রাতারাতি মানুষের এই বিশ্বাসকে ট্যাম্পার করতে বা ম্যানিপুলেট করতে পারে না, কারণ বিশ্বাস ম্যানিপুলেট করা খুব একটা সহজ না বা কেউ এটি করতে পারে না। এটি একটি বিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং। তবে এই কাজ খুব সহজ হয়ে যায় একটি মানবীয় দুর্বলতা বা বৈশিষ্ট্যের কারণে, সেটি হচ্ছে স্বার্থ বা নফস। মানুষ নফসের অনুসরণ করতে পছন্দ করে। মানুষ নিজের মন যা চায়, স্বার্থ যেখানে রক্ষা হয় সেদিকে ঝুঁকে পড়ে। আর এই দুর্বলতাকে সামনে রেখেই স্বার্থ এবং লোভের মোড়কে নতুন বিশ্বাসকে সুন্দর করে সাজানো হয় এবং পুরনো সঠিক বিশুদ্ধ বিশ্বাসকে প্রশ্নবিদ্ধ করে তোলা হয়। সেই বিশ্বাসের অনুসারীদের সিস্টেমিকভাবে ডিহিউম্যানাইজ করা হয়। ৬. এভাবে রেজিম আগাতে থাকে। আস্তে আস্তে সাধারণ জনগণের মনোযোগ দখল নিতে থাকে। মানুষ আস্তে আস্তে তার ফাঁদে পা দিয়ে সামনে আগাতে থাকে। সে জানে না সামনের ভবিষ্যৎ কি। একটা পর্যায়ে মানুষ টের পায় সে ফাঁদে পড়ে গেছে। তখন তার সামনে দুটি পথ খোলা থাকে: নিজের সাথে প্রতারণা করা এবং ফাঁদের অবস্থানকেই সত্য মেনে নেওয়া, কারণ এতে তার স্বার্থ রক্ষা হয়, সমাজে স্থিতিশীলতা রক্ষা হয়। আরেকটি পথ থাকে, সে নিজের পরাজয় টের পায় সত্য, কিন্তু এরপরেও সে চেষ্টা চালিয়ে যায় টিকে থাকার। সে বিভিন্ন দাবি দেওয়া, প্রত্যাশা নিয়ে এই ফাঁদের সাথে বাদানুবাদ চালিয়ে যায়। কিছু অর্জন হলে সে নিজেকে সান্ত্বনা দেয়, it's not that bad, you see. আর যদি সে ব্যর্থ হয় তবে নিজেকে বুঝ দেয়, এভাবেই হবে, আজ না হয় কাল হবে। আসলে এটি সিস্টেম। এভাবে চলতে থাকে মাস, বছর, দশক, প্রজন্ম। আদতে এটিও ফাঁদের মধ্যেই আরেকটি ফাঁদ, আর তা হচ্ছে এই বাদানুবাদ, প্রতিবাদ আন্দোলনের কন্ট্রোলড একটি স্টেজ। এর মাধ্যমে ফাঁদের মানুষেরা ধরে নেয় তারা উন্নতি করছে, কিন্তু বাস্তবে এটি শক্তিক্ষয়ের আরেকটি ফাঁদ, কিংবা ফাঁদের ভেতরে বাস্তব জগতের এক সিমুলেশন, যেখানে অন্যায্য, বে-ইনসাফ কিংবা জুলুমের বিরুদ্ধে বাদানুবাদের কন্ট্রোলড অনুভূতি দেওয়া হয়। এই দুইটি পথ হচ্ছে এই মেট্রিক্সের ভেতরের অপশন। তবে এর বাইরেও আরেকটি অপশন আছে যা এই মেট্রিক্সের বাইরে, সেটি বেশ রিস্কি। ফাঁদে আটকা পড়া মানুষগুলো এই অপশন কখনো দেখতে পায়, কখনো দেখতে পায় না, কারণ রেজিম সর্বোচ্চ চেষ্টা করে এই অপশনকে যে কোনো মূল্যে আড়াল করে রাখতে। এবং এই তৃতীয় অপশনটি হচ্ছে ফাঁদের এই বাক্সই ভেঙে ফেলা। এটি সহজ না, নিরাপদও না, সফলতাও নিশ্চিত না, তবে এটি হচ্ছে ফাঁদ থেকে বের হয়ে আসার একমাত্র রাস্তা। যতক্ষণ না কেউ এই তৃতীয় অপশন বেছে নেয় ততক্ষণ পর্যন্ত রেজিম সফলতার দিকে আগাতে থাকে। একটা সময় ফাঁদের মধ্যে আটকা পড়া মানুষগুলোর মধ্যেও টেনশন শুরু হয়। যারা নিজের সাথে প্রতারণা করে ফাঁদের অবস্থাকেই সত্য মেনে নিয়েছিল, তারা তখন নিজেদের অবস্থান আরও নিরাপদ করার জন্য দ্বিতীয় দলের সাথে বিবাদে ব্যস্ত হয়, কারণ তাদের দরকার একটি নিশ্চিত নিরাপত্তা, যদিও সেটা হয় ফাঁদের মধ্যে। তারা চায় নিশ্চিত ব্রেড অ্যান্ড বাটার, যদিও সেটা হয় শিকল পড়া অবস্থায়। ফাঁদের মালিক এই অবস্থা পর্যবেক্ষণ করে এবং সে এটাই তো চায়।
এই জন্য সে এই প্রথম দলের মর্যাদা, সুবিধা এবং শক্তি কিছুটা বাড়িয়ে দেয়, যেন দিন শেষে এই ফাঁদের মালিকের দাসত্ব কোনো প্রশ্ন এবং চ্যালেঞ্জ ব্যতীত মেনে নেয়। শেকল পরে দাসত্ব মেনে নেওয়া প্রথম দলের উৎসাহীদের পুরস্কৃত করা হয়। ফাঁদের মধ্যে তাদেরকে উঁচু আসন দেওয়া হয়। অন্যরা তা দেখে মত পাল্টায় কিংবা পরাজয় মেনে নেয় কিংবা বেঁচে থেকে মরে যায়, কি বা আর আসে যায়। আর ফাঁদের বাইরে, ম্যাট্রিক্সের বাইরে যে অল্প কিছু ভাগ্যবান সাহসী মানুষ রয়ে গিয়েছিল, তাদের শিকার করা খুব সহজ হয়ে যায়। কিন্তু তারাও যেন নাছোড়বান্দা, তারাও তাদের শেষ রক্তবিন্দু দিয়ে চেষ্টা করে ফাঁদের মধ্যে আটকে পড়া মানুষদের জাগিয়ে তুলতে। আর এই জাগিয়ে তোলার কাজ তারা কিভাবে করে? গেস what? সেই পুরনো বিশুদ্ধ সঠিক বিশ্বাসের কথা স্মরণ করিয়ে দিয়ে। কারণ এমনকি এই ফাঁদে থাকা মানুষগুলোকেও যদি আপনি একত্রিত করতে চান, আপনাকে তা বিশ্বাসের ভিত্তিতেই করতে হবে। তাদের বিশ্বাস করাতে হবে এটি ফাঁদ। তাদের বিশ্বাস করাতে হবে তোমাদের রব তোমাদের সৃষ্টি করেছেন স্বাধীন হিসাবে এবং সকল দাসত্ব থেকে তোমাদের মুক্ত করেছেন কেবলমাত্র তোমাদের প্রকৃত রবের দাসত্বের জন্যে। তোমাদের রব তোমাদের জন্য শাসন এবং ব্যবস্থাপনা পরিচালনার জন্য নিজ অনুগ্রহে বিধান নাজিল করেছেন, যা তোমাদের শান্তি, নিরাপত্তা, উভয় দুনিয়ার সফলতা নিশ্চিত করবে। শুরু হয় বিশ্বাসের দ্বন্দ্ব। বিশ্বাসের এই দ্বন্দ্বের জয় পরাজয় ফাঁদ এবং এর মধ্যে আটকে থাকা মানুষগুলোর ভাগ্য নির্ধারণ করে দেয়। 7. সময় এখানে মূল্যবান। প্রতিটি সূর্যাস্তের সাথে অন্ধকার নেমে আসে, সম্ভাবনার দরজাগুলো বন্ধ হতে থাকে। রেজিম তার ফাঁদের উপরে একচ্ছত্র মালিকানা পেয়ে যায়। 8. এভাবেই একটি সমাজ, রাষ্ট্র এবং জনগণ তাদের স্বাধীনতা হারায়। স্বাধীনভাবে জন্ম নেওয়া মানুষগুলো দাস হয়ে যায়। তাদের উপরে মালিক হয়ে বসে তাদের মতো অন্য কিছু মানুষ। এই মেকানিজম যদি আমরা পরিষ্কারভাবে বুঝে থাকি, তাহলে আসুন আমরা এবার নিজেদের প্রশ্ন করি, আজ, এখন, এই মুহূর্তে আমার অবস্থান কোথায়? আমি কি ফাঁদের মধ্যে নাকি বাইরে? ফাঁদের মধ্যে হলে আমাদের অবস্থান কোন দলে, প্রথম নাকি দ্বিতীয়? আমরা আমাদের শেষ পরিণতি হিসেবে কি চাই, দাসত্ব নাকি মুক্তি? আর এই প্রশ্নগুলোর উত্তর নির্ভুলভাবে পেতে হলে আমাদের বিশ্বাসের প্রশ্নে ফিরে যেতে হবে, কারণ আমাদের বিশ্বাসই বলে দেবে আমাদের অবস্থান কোথায়, কোন দলে। আসুন প্রশ্ন করে দেখি আমাদের এই মুহূর্তের বিশ্বাস কতটুকু বিশুদ্ধ, আমাদের বিশ্বাসের উৎস কি, এই বিশ্বাসে কার শেয়ার কতটুকু। আমরা স্পষ্ট করেছি, বাকি রইল শুধু বাস্তবায়ন।